আসো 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 আসো, এটা খুলবো আমি? আসো, এখানে দেখো তো ফ্রিজে কি আছে, দেখো তো কি কি আছে ফ্রিজে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার, গতকালকে লাইভে গেছিলাম, তো লাইভ থেকে বেরিয়ে মাথায় তেল দিয়েছি। এই দেখো মাথায় তেল দেওয়া পুরো, অনেকদিন পর মাথায় তেল দিলাম। এর আগে তো আমি ক্যাস্টর অয়েলটা খুব নিয়ম করে দিতাম, কিন্তু ক্যাস্টর অয়েল দিয়ে দিয়ে না আমার গলা পুরো একদম পার্মানেন্টলি নষ্ট হয়ে যাচ্ছিল। এটা বের করে নিয়েছি দুধ, এতগুলো দুধ ফ্রিজে আছে, তো ও আবার এনেছে আজকে সকালে একটা, তো এটা দরকার নেই এখন, রাতে মানে সন্ধ্যার সময় লাগবে আবার। ও শেক মানে ও না, সবাই মিলে তো শেক খাওয়া হয় সন্ধ্যার সময়। তো দেখো মাথায় তেল দেওয়ার কারণে কিন্তু আমার গলা আজকে একটু বসা বসা লাগছে, তবে এটা ঠিক হয়ে যাবে, তেলও তো দিতে হবে। কিন্তু অনেকে বলে রাতে তেল দেওয়াটা ঠিক না, কিন্তু আমার আবার মনে হয় যে রাতেই তেলটা দিয়ে সকালে উঠে শ্যাম্পু করে নেব। এই কড়াইয়ের মধ্যে দুধটা জাল দেবো আজকে।
কয়টা ভালোই হয়েছে দুধ জাল দেওয়ার কি কি করো যেন।
হ্যাঁ, রান্না টান্না সবই করতে পারি। মা গেছে স্নান করতে, আর সকালে চা বিস্কুট খেয়েছি সবাই, তো এখন হচ্ছে এই মানে ইয়েটা মশলি আর কি খাওয়া হবে সকালে, ওই জন্য দুধটা জাল দেবো।
তো মেলা দুধ ছিল।
হুম, পুরো এক প্যাকেটই হবে দুইটা মিলে। এই হচ্ছে গুটুনের জন্য দুধ, ও একসাথে বেশি খায় না, এখানে দু হাতা দুধ দিয়েছি ওকে, একসাথে এত কিছু খায় না। মিকি কোথায়? আসো আসো, নাও।
বলে যায়।
হুম, গলে যায় আসলে বেশি। আসো খেয়ে নাও, আমরা তারপর ঘুরতে যাব। দুইটা চোখ দেখা যায় ওই যে। মায়ের দিকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে উঠলে তারপরে আর কি আমি খাবারটা রেডি করে দেবো, কারণ আগের থেকে দুধ দিয়ে রাখলে না ওই খেতে টেস্ট টেস্টটা ঠিক একটা লাগে না।
সবই তো আছে না, সবজি সবজি।
তো আজকে কি রান্না করব সেই কারণে আমি মাছ টাছ সব কিছু নামিয়ে রাখছিলাম। আমি এখনও পর্যন্ত জানি না যে আমরা আজকে কোথাও ঘুরতে যাব। তো তারপরে মাছ নামালাম, ঘুটনের জন্য মাংসটা নামাবো। এখানে যে ভেটকি মাছটা মানে নামাচ্ছিলাম, যে ভেটকি মাছ রান্না করব, আর ঘুটনের জন্য মাংসটাও নামিয়ে রাখছিলাম। তো তারপরে কিন্তু প্ল্যান হয় আমাদের ঘুরতে যাওয়ার। আর পুজো দেওয়া হয়ে গেছে। কালকে যে দিদিরা মিষ্টি নিয়ে এসেছিলো, মালবিকাদের এসেছিলো, তো মিষ্টি ঠাকুরের এখানে রেখেছিলাম কালকেই। এটাই প্রসাদ ঠাকুরকে দিয়েছে আজকে, মিষ্টি খেজুর দুটোই আর কি ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছিল। সন্দেশ এটা না,
হুম
কার দেও কেন? মিষ্টি আনার পরেই আমি সাইড করে রেখেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খাবো। গোপালের প্রিয় এই ধরনের মিষ্টি, দুধের আর কি। মিষ্টি তো দুধ দিয়ে তৈরি হয়, মানে এটা মানে দুধের পরিমাণটা মানে বেশি। ভালো লাগতেছে না খেতে?
হুম দারুণ, দুর্দান্ত।
দেখো এটা কালকে দিদিরা নিয়ে এসেছিলো, তো আমি বলেছিলাম ভিডিও করবো নাকি, তো বলছিল থাক ভিডিও টিডিও করার দরকার নেই, আমরা আমাদের মতো একটু সময় কাটাই শান্তির জন্য। বুদ্ধদেবকে নিয়ে এসছে আমাদের ঘরে, আমাকে দিয়ে গেল গিফট, একটা বিশাল বড়, মানে আমার জন্য এটা দারুণ একটা গিফট, ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। মানে এটা খুলে দেখেই আমার মানে মনটা আলাদাই শান্তি হয়ে গেল। আর বাড়িতেও তো আমি দেখে, মানে তোমরা তো দেখেইছিলে, বাড়িতে রেখে এসেছিলাম এমন বুদ্ধদেবের একটা মানে গলার পেন্ডেন্ট আর কি, এটাকে বাড়িতে রেখে এসেছিলাম। তো বুদ্ধদেব চেয়েছিলেন যে আমাদের এই ফ্ল্যাটেও আসবে, ওই জন্য দিদির মাধ্যমে চলে আসলো, দিদি নিয়ে আসলো এত সুন্দর একটা গিফট। অনেক ধন্যবাদ দিদিকে, অনেকটাই মানে খুশি হয়েছি, দারুণ হয়েছে, দারুণ। তো আমি এখানে রেখেছি, কেমন লাগছে কমেন্টে জানিও তোমরা। মানে কালকে আমি তো ভিডিও করিনি, সারাটা দিনই ভিডিও করিনি, তো দিদিরা আসবে তারপর আমার মনে হচ্ছিলো যে আজকে ভিডিও করছি না, তার মধ্যে আজকে দিদিরা আসছে, তো আসলে পরে তাহলে ওইটুক সময়টা ভিডিও করে রাখবো। তো এর আগেও তো তোমরা জানো দিদি আসলে পরে বলেছিল যে ভিডিও টিডিও করার দরকার নেই, আমরা আমাদের মতো একটু সময় কাটাবো, ব্যাস ওই জন্যই সবসময় ক্যামেরার সামনে ভালো লাগে না, আর মাঝে মাঝে একটু অফ ক্যামেরায়ও সবাই মিলে একটু আড্ডা দিতে হয়, মজা করতে হয়। তো যাই হোক, কালকে সন্ধ্যাটা দারুণ কাটিয়েছিলাম।
আর দিদিরা যাওয়ার পরেই কিন্তু আমি লাইভে গেছিলাম। মানে এতগুলো মানুষ একসাথে, মানে মনে হচ্ছিলো কি দিদিরা দুইজন এসেছিলো, দিদি আর দিদির দিদি, মানে দুইজন দিদি এসেছিলো, আমাদের ঘরের তিনজন, আবার মিকি, ওকে নিয়েই মানে সবাই মিলে মানে সন্ধ্যাটা একদম পুরো জমজমাট। তারপরে যখন দিদিরা চলে গেল পুরো ঘরটা যেন ফাঁকা লাগছিল। মাও বলছিল যে এতগুলো মানুষ ছিল একসঙ্গে চলে যাওয়ার পর মানে মনে হচ্ছিলো যেন ফাঁকা। এসছিলো দুইজনেই দিদি, কিন্তু তারপরেও সবাই একসঙ্গে হয়ে মানে একদম জমজমাট হয়েছিল সন্ধ্যাবেলাটা। তো যাই হোক, আমি ভিডিওটা এডিট করে নিই, এডিট করে তারপরে দুপুরে রান্না বসাবো। ইয়েটা ভেটকি মাছটা নামিয়ে রেখেছি, একটু কষা কষা করে বানাবো। আর কালকে যে তরকারি রান্না করেছে মা, বড়ি দিয়ে আলু দিয়ে সিম দিয়ে রান্না করেছে একটা সবজি, তো এটা রয়ে গেছে। আবার লাউয়ের খোসা আলু একসঙ্গে ভাজা, এটাও রয়ে গেছে। তো এগুলো তো আছে। আর আমি আজকে ভেটকি মাছের মানে ইয়েটা রান্না করব, কষা কষা একটা তরকারি, মানে কি বলবো ভেটকি মাছের কি বলবো কষা, তো ওটা আর কি রান্না করবো, তাহলে হয়ে যাবে। আগে ভিডিওটা এডিট করে নিই। আর আমি স্নান করার জন্য না মনটা কীরকম লাগছে, কারণ মাথায় তেল দেওয়া থাকলে খালি মনে হয় কতক্ষণে স্নান করবো শ্যাম্পু দিয়ে। কই এসছো তুমি? দেখো দুধ খেয়েছে, এটার প্রমাণ। দেখো দেখো দেখো, হ্যাঁ খাইলে কি মুখের মধ্যে লাগিয়ে তারপরে খেতে হবে? বাচ্চা, আমরা ছাদে এসছি আজকে ছাব্বিশে জানুয়ারি, ওই জন্য আমাদের ফ্ল্যাটে দেখো পতাকা টাঙানো, পতাকা লাগানো। তারপর প্রত্যেকটা ফ্ল্যাটে দেখা যাচ্ছে দূর থেকে, ওই যে একটা, ওই যে সবাই ছাদে লাগিয়েছে পতাকা।
সবাই একটা করে লাগে,
সোনা বেবি আমার রোদ তাপাচ্ছে গো।
কয়েকদিন পর সাদা আসাই যাবে
হ্যাঁ ও ছাদে থাকবে, তুই থাক আমরা যাই।
না, থাকবে না। আসো আসো
ই কুলে উঠে যাবে বাচ্চা।
বুটুন
কি সুন্দর দেখো কুলে উঠে যাচ্ছে।
আসো।
যাই
তো আমার স্নান কমপ্লিট, জব করে নিয়েছি। তো মৌ গেছে স্নান করতে, আর মা ওদিকে ভাত খাচ্ছে, দুপুরের ভাত খাচ্ছে একবারে। এখন বাজে অবশ্য দেড়টার মতন, তো ওই জন্য দুপুরের ভাত খাচ্ছে। আর আমরা খাবো না, আমাদের এক জায়গায় যাওয়ার কথা আজকে, তো সেখানে যাবো আর কি। লাগবে মা?
ঘুরতে যাবো, তো ওই জন্য এই শাড়িটা নামিয়ে নিলাম। এই শাড়িটা অনেক দিন আগে পরতাম, তখন প্রায় দু তিন দিন একটানা পরেছি, তারপরে বেশি একটা পরাই হয়নি। আর এটার সঙ্গে নিয়েছি এই ব্লাউজটা কন্ট্রাস্ট কালার। আর আমি আজকে কি পরেছি দেখো, দেখো এটা পরেছি, কারণ মানে এগুলো এনেছি ঠিকই কিন্তু পরাই হয় না, তো আজকে ভাবলাম পরি, সব কিছুই পরতে হয় তাই না? আমি তো আগে প্রায়ই পরতাম এটা। আর নিচে প্লাজো দিয়ে, এটাকেও নাইটি বলে কিন্তু, এটা টি শার্ট নাইটি আর কি, ল মানে এটাকে শর্ট নাইটি বলে, শর্ট নাইটি গেঞ্জি কাপড়ের। তো এটা আমি আগে কিন্তু পরতাম, তারপরে মাঝখানে এখন অনেক দিন যাবত আর পরি না। আর মাথায় শ্যাম্পু করেছি, শ্যাম্পু করলে চুলটা তাও একটু দেখা যায়। আর যেদিন মাথায় তেল দেওয়া থাকে যখন, মনে হয় যেন চুল নাই আমার মাথায়, কি অবস্থা। চলো রেডি হয়ে নি তাড়াতাড়ি করে।
শোনো, আমরা যাইতেছি, তাড়াতাড়ি আসবো, কোনো ভয়ের কিছু নাই, কিন্তু বিছনায় মুতবা না, ঠিক আছে? এর আগেও কিন্তু অনেক মুতছ, আমরা ঘুরতে গেছি তুমি বিছনায় মুতছ এক কোনা দিয়া। ছাদে কিসের জন্য যাও তুমি এত? ছাদে যায় দেখো মানুষের জিনিস তুমি নাগিয়ে দিচ্ছে, এদিকে দেখো, এদিকে মুখটা ঘোরাও, ওখানে মুতছে, মানুষের মুখ শুনতে জন্য যাও। হুম, এত জন্য যাওয়ার তাল, এত জন্য যাওয়ার তাল। শোনো, লক্ষ্মী বাচ্চা হয়ে থাকবে, হ্যাঁ লক্ষ্মী বাচ্চা হয়ে থাকবা, আর বিছনায় কিন্তু একদম মুতবা না, হ্যাঁ আমার তাড়াতাড়ি মুতবা, মুতবা না কিন্তু। মুতছিলে কেন বিছনায় এর আগে?
আসো আসো আসো।
এর আগে মুতছো কেন? আর মুতবা না।
শাসন শাসন করলে মিকি ঠিক মুখটা এরকম করে রাখে।
বুটন
ইনোসেন্ট বাচ্চা গো।
মিকি, এই জন্য ছাদে যাওয়ার তাল তোমার খুব। আচ্ছা দেখবা, হ্যাঁ।
তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে কমেন্টে জানিও। হাতে পরেছি এটা, এটা তো পরি না সবসময়, কোথাও যেতে হলেই পরি। ঘড়ি পরেছি, আর কানে আর গলায় যেটা ছিল ওটাই পরেছি, কারণ কল্লোল বলছে যে থাক যেগুলো আছে ওগুলোই ভালো লাগছে। শাড়িটা চলো দূর থেকে দেখাচ্ছি। এই যে দেখো শাড়িটা হচ্ছে টু কি বলে যেন কম্বিনেশন নাকি, টু কম্বিনেশন মনে হয়।
কি
কালারটা একটা এই কালার জাম কালার, আর তার সাথে হচ্ছে টিয়া কালার। তো অনেকদিন পরে শাড়িটা পরেছি, মিট আপে পরেছিলাম দু বছর আগে, মিট আপ করেছিলাম কলকাতায়, তখন হ্যাঁ মিট আপে শাড়িটা পরেছিলাম।
ও মিটার ভাই শাড়ি পরছো?
আজকে মনে হচ্ছে মিট আপের কথা। চলো যাওয়া যাক আমার বোনের বাড়ি। তো ও আমাকে মানে কি বলবো, নিজের দিদির থেকে কোনো অংশ কম দেখে না, আর আমি ওকে একদম নিজের বোনের মতোই ভাবি। তো আমাদের সম্পর্কটা আস্তে আস্তে এতটা গভীরে চলে যাবে এটা আমরা বুঝতেও পারিনি কেউই। তো ও ওর অনেক মনের কথা আমাকে শেয়ার করে, আমিও করি, এই আর কি। চলো যাওয়া যাক। এখান থেকে নিয়ে নেব মিষ্টি। তো কোন কোন মিষ্টিগুলো নেব আর মানে কোনটা বেশি টেস্টি হবে সেটাই দুজনে মিলে দেখছিলাম। তো এখানে কালাকাদ রয়েছে, তারপরে যে আরও তিন রকমের আর কি, মানে টোটাল চার রকমের মিষ্টি আর কি পছন্দ করে নিয়েছি দুজনে। মিষ্টি নিয়ে নিচ্ছি আর তার সাথে ফল নেব, নিয়ে রওনা দেবো। প্রচুর মানে রাস্তাঘাটে এত জ্যাম না আমাদের এখানটায়, কারণ রাস্তার কাজ হচ্ছে, একদিকে তো পুরো বন্ধ, ঘুরে তারপর আরেকদিকে আসলো। আর এখানে এসে একজন আমার মানে ভিডিও দেখে, ওই বোনের সাথে দেখা হলো, ও আইভিএফ করাচ্ছে। তো মানে আমার মতো এরকম যদি কারোর সাথে দেখা হয় না যে আইভিএফ করাচ্ছে, মানে তখন অনেক কথা থাকে, মানে ওর সাথে অনেক কথা টথা বললাম, ও কোথায় দেখাচ্ছে, কি হচ্ছে ওর সাথে ট্রিটমেন্ট, মানে মোটামুটি একটু কথা টথা বলে তারপরে এখানে মিষ্টি নিতে আসলাম। দেখো রাস্তায় কাজ হচ্ছে পুরো দমে, কি অবস্থা।
হ্যাঁ, আপেল কত?
আর এখান থেকে নিয়ে নেবো হচ্ছে ফল। তো ফলের মধ্যে এখন যেহেতু শীতের সিজন, তো শীতের সিজনে কমলাটাই বেশ ভালো লাগে খেতে। কমলা, আপেল এগুলো আর কি দেখে নেব, মানে দেখে শুনে নিতে হয়, কারণ দেখে না নিলে না ওরা মানে মানে দেখা যায় বাড়ি আসার পর যে নষ্ট ফল বা ভেতরে পচা এরকম, তো ওই জন্য বেছে বেছে সুন্দর দেখে আর কি নিয়ে নিচ্ছি। রোদ, বাপরে বাপ। তো আমাদের যা নেওয়ার নিয়ে নিয়েছি, এখন হেঁটে রাস্তা পার হয়ে তারপরে গাড়ি ধরতে হবে। ওদের বাড়িটাতে যেতে হলে না অনেকটা মানে ভেঙে ভেঙে যেতে হয়, মানে পৌনে এক ঘন্টার মতো আমরা এখানে রাস্তায় দেরি করলাম গাড়ির জন্য। বললাম না তোমাদের ভেঙে ভেঙে যেতে হয়, তো সেরকমই আর কি বুনু যেভাবে বলেছিল ওইভাবে আমরা যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু গাড়ি মিলল না আর কি। মানে গাড়িতে বসেছিলাম, লোক হচ্ছিল না বলে ছাড়ছিল না, তারপরে অন্য গাড়িও আর পাচ্ছিলাম না, কারণ ওর বাড়িটা অনেকটাই অন্যরকমভাবে যেতে আর কি ভেতরে। তো ওই জন্য তারপরে আমরা যাত্রী সাথী এখন বুক করে তারপরে যে যাচ্ছি, যাত্রী সাথী দিয়ে মানে বেশি একটা টাইম লাগলো না।
আমাদের দমদমে
এই এই এটা তোমাদের নিচে আগে যেখানে থাকতো সেটা, এটাও আছে।
আচ্ছা, ও
আসো,
তো বুনু নিয়ে যাচ্ছে ওদের বাড়িতে। বুনুর কি ভিডিও করা যাবে?
করবে করো নাও,
না ভিডিও
এই যে চিত্রা,
এ এর আগে উঠতে চায় না ভিডিওতে।
হ্যাঁ লজ্জা লাগে নাকি ওর?
লজ্জা লাগে না?
তো চলো, হ্যাঁ আজকে ওর নিজের বাড়িতে আছি, এখন আর প্রবলেম নেই, তো
এখন তো আজকে ও নিজের বাড়িতে আছে, লজ্জা নেই।
আসো।
চলো যাওয়া যাক।
না, সিস্টেমটা ভালোই তালার পর।
হ্যাঁ, আরে তালা দেওয়া সত্ত্বেও ইয়ে হয়ে যায়।
আর এখনো মানে
শেষমেশ আমার দিয়া জিজু এলো। হ্যাঁ, শেষমেশ।
সত্যি কবে থেকে কবে থেকে আসবো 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 খালি।
দি কিছু দেবো দি
না আর কিছু লাগবে না, এগুলোই খেয়ে শেষ করি আগে।
জিজু? পাঁপড় ভাজা দিইনি মা,
সেটা খেতে বসলো না আর বলে
খাওয়া দুজনে মিলে নাও, জিজু নাও। বা আমার আর করতে হবে না।
তো এই যে জেঠিমা মানে বুনুর শাশুড়ি মা, দেখলে বোঝাই যাবে না যে শাশুড়ি বৌমা, একদম মনে হয় নিজের মার মতো।
হাই করে দাও, একটু হাই করে দাও।
হাইকোর্ট।
আমি এসব পারি না বাবু।
আমরা খেতে খেতে বসেছি সবাই একসঙ্গে, এই যে কল্লোল।
আমি কিন্তু আমার এই থালা
আরে বাড়িতে আমরাও তাই করি, কোনো প্রবলেম নেই।
কেলি কেলি।
তো চলো, ও খুবই লজ্জা পায় আসলে, তো খেয়ে নি তারপরে সবাই মিলে।
থালাটা ওইরকম একদম খায় অল্প।
হ্যাঁ থালাটা ওরকম কিন্তু খায় অল্প,
হ্যাঁ, আমার এই এই থালা ছাড়া আমার যেন টিকতেই হয় না।
এরকম আছে অনেকেই যে দেখো লজ্জা আছে।
কালি লাগছে, কালি লাগছে আমাকে।
তোমার চেহারাটা খুব মিষ্টি, তুমি মানে চেহারা শোনো, গায়ের রং দিয়ে সব কিছু হয় না।
যেন বললো ও
একটু জল দিও তো।
খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে করে নিয়ে এখন আগে সবাই গল্প টল্প করছিলাম। আর ওই যে বুনুর ছেলে, হাই করে দাও, ওই যে দেখো দাদা, ওই যে মানে বুনুর হাজবেন্ড, জেঠিমা, হ্যাঁ তো সবাই আছে এখানে, সবাই এখানে থেকেই মানে চায়ের আড্ডা হচ্ছে আর কি।
জেঠিমাকে তো দেখাইছি হয়নি।
আর বুনু তো মানে ব্যস্ত চাটা করছে, ওই যে আবার চলে গেল আবার, ওই রকমই করছে, এত যে লজ্জা পায়। ওই দেখো
আরে কালো শশী আমার।
মানে আমি শাশুড়ি বউয়ের সম্পর্ক দেখে অবাক হয়ে যাচ্ছি, ওরা দুজনে সম্পর্ক মানে
আমরা
সারাদিন সারা
ও তুমি ইয়ে আনলে, আমি তো খেতে
শাশুড়ি বউ না তো বাবা,
হ্যাঁ শাশুড়ি বউ না তো
শুরু করে দিয়েছি।
তোমাকে বললাম
হ্যাঁ খাও।
আমরা শাশুড়ি বউ না তো বাবা, ওটা
বাবা,
সে,
আমার বড় মেয়ে,
রেখে দাও, রেখে দাও,
হ্যাঁ
পেটেরটা ছোট মেয়ে।
রেখে দাও।
তাহলে ভাবো কতটুকু
ও তো
তুমি একটা,
আদর করে।
ও ও ওইটা বলবে এটা তোমার বৌমা,
আমি একটুখানি খেলবো না।
সারাদিন সারাদিন আমাদের লেগে থাকে। লোকে আশে আশেপাশে লোকে ভাবে কি যেন ঝগড়া হচ্ছে, কিন্তু
বলবে এটা তোমার বৌমা, মোটেই তোমার মেয়ে না।
কাকে?
আসলে নয়।
আমাকে তোর বেটা, এটা তোমার বৌমা। মেয়ে মেয়ে করো কেন? মেয়ে তোমার ওই চিত্রা ফ্ল্যাটে থাকে।
ও বাবা।
সত্যি আমি হচ্ছি ঘরের বড় মেয়ে।
তো ওই যে মানে দেখলে পরে মনেই হয় না যে বউ আর কি, মানে একদম মেয়ের মতো। আর এসছি থেকে মানে আমাদের, আমরা যে এসছি কতক্ষণ হয়ে গেল কিন্তু মনেই হচ্ছে না যে এতক্ষণ হয়ে গেছে।
আমি এসে দেখি এসে থেকে
সবার সাথে বেশ মানে মনে হচ্ছে যে নিজের ঘরেই যেন আছি সবাই মিলে, একদম নিজেদের মতো। বুনু আর আমি এখন ছবি তুলছি, তারপরে রিলস করবো, তাই না? ধরে বেঁধে তোমাদের সামনে নিয়ে আসলাম। এরই নাম হচ্ছে চিত্রা। সবাই তো মানে শুনো শুধু ওই চিত্রা বনু চিত্রা বনু আমাদের বাড়িতে যায়, কে সে, সবার একটা আকর্ষণ যে সে কে, আমরা তো দেখলাম না।
আমি কি বলবো বুঝতে পারছি না।
আরেকজনের প্রতি আকর্ষণ কাকিমা, কাকিমাকেও তো দেখানো যায়নি এখনো পর্যন্ত ভিডিওতে, ওই কাকিমা।
হ্যাঁ ওই কাকিমা, হ্যাঁ হ্যাঁ,
হুম, তো বুনু আর বুনু আর আমার মধ্যে অনেক কিছু মিল রয়েছে, এটাই বলছিলাম। ওরও ভ্রু অল্প, আমারও ভ্রু অল্প, চোখের মনি দেখো আমাদের দুজনেরই একই।
পুরো কালো লাগছে।
কালো লাগছে না,
যেই সামনে গেছি দেখি পুরো কালো লাগছে।
সবাই হাসছে ওর কথা শুনে, ও এরকমই কিছু করছে তখন থেকে।
যে যে যেই সামনে গেছি সেই দিকে কালো লাগে।
একদমই না। তোমরা কমেন্ট করে জানাও তো ওকে কি কালো লাগছে?
সবাই বলবে হ্যাঁ কালো।
এ মোটেই না, মোটেই না।
দেখো তুমি, সবাই বলবে হ্যাঁ কালো।
ও শোনো সবসময়
আমি বললাম ফিল্টার দিয়ে নিতে, ফিল্টার দিল না।
না ফিল্টার দেবো এরপরে, এটা এখন করছে এরকম, কিন্তু এটা অটোমেটিক পরে ফিল্টার হয়ে যাবে।
আমি ফিল্টার দিয়ে দাও। এই পরিষ্কার মানুষের পাশে দাঁড়ালে তো কালোই লাগবে।
আমি বলে পরিষ্কার, যার চোখে পরিষ্কার তাহলে ওই পরিষ্কার, এটা বুঝতে হবে। আমি পরিষ্কার কোনো অংশে না।
কিউটি পাই পুরো এক।
হুম, বেশি বেশি বলছে।
না, একদমই। গাড়ি নিয়ে ভেতর দিয়ে একদম আধ
তারপরে আমরা যাচ্ছি সাথে বেশ
রাস্তা বের করার গাড়ি,
ঘন্টাও লাগে না।
ও রাস্তা তো বের করা যাচ্ছে।
রাস্তা বের করা যাচ্ছে না, রাস্তায় কাজ হচ্ছে প্রচুর।
রাস্তা প্রচুর কাজ, রাস্তা বন্ধ তো,
এটা বুনুদের বেডরুম, খুব সুন্দর,
হ্যাঁ, এটা আমাদের
আমি ভিআইপি দিয়ে আমরা যেতে পারি।
খুবই সুন্দর।
ছোট্টখাট্ট বেডরুম।
হ্যাঁ, না তো গাড়ি নিয়ে ইজি একদম,
হ্যাঁ ছোট্ট কিন্তু কিউট। আমাদের তো, আমাদের আরো ছোট না?
হুম,
হ্যাঁ, তোমারটা একটু ছোট
হ্যাঁ আমাদেরটা আরো ছোট,
গাড়ি নিয়ে তো ঝামেলাও থাকে না।
হয়েছে।
তবে ছোট ঘরগুলো সাজিয়ে রাখা যায় মনের মতো,
ওই বেশি কিছু সাজাই না, যা আছে এইটুকুর মধ্যেই সাজাই, কারণ বেশি কিছু।
তাও বেশ সাজানো গোছানো, কি খারাপ। আর এটা হচ্ছে বেলকনি, চলো তোমাকে বেলকনিটা দেখাই।
হ্যাঁ, এটা
ব্যালকনি ফুল লাগানো, আমার এরকম এমার্জেন্সি লাগায়।
বেলকনিতে ওর গাছ টাছ লাগাবে, এখনো লাগাইনি।
কি বলতো, ওই জামা কাপড় মেলি না, ওই জামা কাপড় না ফুল ফুল গাছের গায়ে লাগলে না আমারটা ভীষণ বিরক্ত লাগে, ওই
জামা কাপড় মেলে যে ছোট যে বেলকনিটা,
না না, তার চেয়ে গাছ নষ্ট হয়ে যাবে না, জামা কাপড় কন্টিনিউ মেলা থাকে তো।
জন্য। হ্যাঁ, ওই জন্য
গাছ নষ্ট হয়ে যাবে, রোদ লাগবে না, নষ্ট হয়ে যাবে।
না বাইরে পাশটা অন্তত
বাইরে বা শরীর আর জল পড়লে আবার কোথায়,
রাস্তা
নিচে যে নিচে যে লোকজন,
হ্যাঁ নিচে লোকজন যায় না, দেখা গেল কাউন্সিলরকে ফোন করে বলে দিল,
ওটা প্লেট থাকে।
আর হ্যাঁ মাথার মধ্যে পড়লো টুক করে।
কাউন্সিলর আর অবজেকশন করলো, এইরকম আর কি। তাই জামা কাপড় মেলে জল পড়লে তাই ও কত বকাবকি করে যে লোকে কি বলবে না বলবে।
যেমন এখন কাজ বের হলো।
রাস্তা ধারে ঘর হলে একটু সমস্যা হয়, যদি আমার ঘরটা এদিকে থাকতো ব্যালকনিতে তাহলে আর অসুবিধা হতো না, আমার পাশটা তো বলি কোনো সমস্যা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার জায়গায় যদি আমরা মনে করো এখানে থাকতাম, দেখতাম আমি গাছে গাছ ভরিয়ে দিতাম, আমি যে জায়গায় যাই।
তুমি তো আমার মা তাই করে, দেখো উপরে গিয়ে ছাদে দুখানা গাছ লাগিয়ে রেখেছে, ওই রকম গাছের পাগল মা।
আমিও তো যেখানেই আমি গাছ দেখবো মানে না নিজের বাড়িতে নিয়ে লাগাবো, ওটা একটা আলাদা একটা আকর্ষণ।
যদি বাজে, যদি বাজে একই সুরে, যদি বাজে একই সুরে, এ জীবন নতুন ঘর বানাতে পারি যদি তুমি পাশে থাকো।
এই গানটা ডান্স করলে একটা মজা, একটা হালকা করে একটা ডান্স হয়ে যায়।
একটু বাতাস যদি হয়ে যায় ঝড়, সেই ঝড়ে ভেঙে যায় যদি বাঁধা ঘর, আবার নতুন ঘর বাঁধতে পারি যদি তুমি পাশে থাকো। আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো। দৈন্যকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো। থাকতে পারি যদি তুমি পাশে থাকো, যদি তুমি পাশে থাকো।
হাততালি হাততালি, সাবাস।
আছি, পাশে আছি, পাশে আছি, প্রমাণ বলতে হবে না।
फूलों का तारों का सबका
দেখো ও আবার নিয়ে এসে দই মিষ্টি খাইয়ে খাইয়ে মানে একদিনই মোটা করে দেবে।
কম কম কিসের? হ্যাঁ এইটুকু দিয়েছি, কম কম কিসের?
দেখো এটা হচ্ছে ওয়ালপেপার তিনজনের, কি দারুণ লাগছে দেখো। দুই বোনে মিলে প্রচুর রিলস করেছি, প্রচুর।
ও
আর আজকে একটা গান ডেডিকেট করেছে দাদা, তাই না?
দিদা এবার চলে যাচ্ছে, আবার জানি না কবে আসবে, বলতে পারছি না, আমি বলতে পারছি না।
এরপর তোমরা যাবে ছেলেকে নিয়ে, ছেলেকে নিয়ে জেঠু জেঠিমাকে নিয়ে আমাদের বাড়িতে যাবে।
সবাই তো যাবোই, সে তো যাবো। এখন দুই বোনে হয়ে গেছি, যখন খুশি যাওয়া আসা হবে।
একদম, তুমিও গেছো আমিও এসেছি।
জিজুকে আগে গাড়িটা শিখতে হবে, আমার গাড়িটা শিখলে মানে যখন খুশি আসা যাবে।
না হ্যাঁ মানে যা কি বলো তো, হ্যাঁ সেটাই, আমরা আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি পর্যন্ত আমরা কিন্তু বাইকে গেছি, না এখানে রাস্তাঘাটটা চেনা নেই বলেই কিন্তু এই ঘটনাটা হয়েছে।
একদম একদম একদম। ভীষণ মন খারাপ লাগছে, আর কি করবো, যেতে তো হবেই।
আমারও খারাপ লাগছে, ভীষণ ভালো আড্ডা দিয়েছি একদম সত্যি।
মানে এত আনন্দ করেছি, আমার বড় যখন ছিল তখনও আনন্দ করলাম।
ওটা গানের মাধ্যমে আর এটা রিলসের মাধ্যমে।
হ্যাঁ ওটা গান, হ্যাঁ এটা রিলস ফটো, জিজুকে নিয়ে যা কাণ্ড হলো।
হ্যাঁ ওকে নিয়ে যারা যারা আমার ইনস্টাগ্রাম দেখোনি তারা দেখে আসতে পারো, মৌসেন বলেই সার্চ করবে ইনস্টাগ্রামে, দেখবে কত রিলস করেছি, খুব মজা হয়েছে।
একদম একদম। আমায় কালো কালো লাগছে
একদমই না, কিউটের ডিব্বাটা বারবার খালি বলতে থাকবে,
না গো, একদমই কিউটের ডিব্বা না, বোন হয়তো ওই জন্য বোনের জন্য এরকম কথা বেরোচ্ছে।
একদম না। আমার কাছে আমি যখন ওকে প্রথম যেদিন দেখেছি সেদিনই আমার মনে হলো মানে একটা কিউট, এত কিউট একটা মেয়ে হতে পারে কেমন করে।
না একদমই ওরকম না, একটু কালো কালো লাগছে ঠিক আজকে একটু।
মানুষের ভিতরের চেহারাটা না ফেসে ভেসে ওঠে, যেটা সত্যি কথা। ওর ভিতরে একটা বাচ্চা বাচ্চা কিউটনেস একটা ইয়ে আছে।
আমার দি কিন্তু মোবাইলে ভিডিওতে কি লাগে, সামনে কিন্তু ভীষণ কিউটের ডিব্বা, ভীষণ কিউট।
ইস একদম না,
আমি তো ওই জন্য কিউটি পাই বলি, আমি ওই কারণে কিউটি পাই বলি, একদমই তাই।
একদমই না,
হ্যাঁ যারা যারা সামনে থেকে দেখেছে তারা তো জানেই। আর মুখটা কিন্তু একদম এইটুকু, ক্যামেরাতে লাগে এত বড়, মুখটা এইটুকু।
এটা ঠিক, আমার মুখটা ছোট।
তাই তো ভাবছি যে মাসি যখন হব কি যে আনন্দ হবে, সে আর বলতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না।
ইস সবার কত স্বপ্ন ভগবান যেন পূরণ করে।
একদম একদম সব পূরণ হবে, সব সব।
চলো দেরি করি না।
আসো তুমি একটু, তুমি একটু আসো।
না আমি তো আসি
আমার জিজু ভীষণ লজ্জা পায়, ভীষণ লজ্জা পায়, লাজুক।
না, লজ্জা পাই না আমি, লজ্জা পাই। চলো দেরি থাক,
দুইজনের মুখ কি ছোট ছোট লাগছে আর আমার মুখটা এত বড় লাগছে।
না তুমি ধরেছো তাই জন্য।
কারণ ও কাছে যে।
দেখো তো।
হুম
চলো এবার বাড়ি চলো, চলো।
চলো ভালো থেকো তাহলে।
একদম তুমি ইয়ে নিয়েছো, চলো
হ্যাঁ ব্যাগ ওই করে।
বাথরুম গুলো যাও।
তাহলে আমি মোবাইলটা নিয়ে
এই যে একটা সোফা আছে এখানে, ওইদিকে আর কি আমরা এন্ট্রি নিয়েছিলাম, দিয়ে এখানে বসেছিলাম, তখন তো ভিডিও করতে পারিনি। তো ঘরটা ভীষণ সুন্দর, একদম টিপটপ করে গোছানো, দারুণ।
দিয়ে একটু জল খেয়ে নাও। চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার,
এরকম একটা মেয়ে সংসার থাকলে সব গুছিয়ে রাখবে, আর জেঠিমাও তো খুব গোছানো।
সবসময়। হ্যাঁ দেখো ওটাই হচ্ছে কথা, Family যদি তুমি একা গুছিয়ে পারবে না, Family যদি সাথে না থাকে একা একা কোনো সময় পেরে ওঠা যায় না।
হুম সেটাই। তো চলো এখন রওনা দিয়ে দেবো, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।